নমস্কার বন্ধুরা, Roma Rannaghor with village food channel আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ নিয়ে আসলাম খুব সহজ উপায়ে বাঁধাকপির নতুন রেসিপি। তো এই রেসিপিটা দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। তো চলুন বন্ধুরা, আমি প্রথমে আগে জমিনের থেকে বাঁধাকপি কেটে নিয়ে আসছি। তো বন্ধুরা, আমি এখন জমিনের থেকে বাঁধাকপি কেটে নিব। দেখুন এখানে সব বাঁধাকপি আর বাঁধাকপি। এখনো বাঁধাকপিগুলো ভালো বাঁধেনি। দেখুন এই একটা কপি বেঁধেছে, এই দুটো বাঁধাকপি নিয়েছি, দুটো বাঁধাকপিতেই আমার হয়ে যাবে। আমার বাঁধাকপিগুলো নেওয়া হয়ে গেছে, আমি রান্নাঘরের দিকে যাচ্ছি বাঁধাকপির নতুন রেসিপি করার জন্য। তো আমি বন্ধুরা, আমি মাঠ থেকে দুটো বাঁধাকপি নিয়ে এসেছি। তো এখন এর সাথে কি কি উপকরণ নিয়েছি দেখুন একবার। নিয়েছি সরিষার তেল, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা কুচি, পোস্ত, হলুদের গুঁড়া, কাজু বাদাম, তারপরে হচ্ছে লঙ্কা বাটা, টমেটো কুচি। এদিকটা নিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, ক্যাপসিকাম, গোটা জিরে, গোলমরিচ, এলাচ আর দারচিনি। আর নিয়েছি 100 গ্রাম দই। প্রথমে আমি কপিগুলো কেটে নিব। এই উপরে শক্ত পাতাগুলো ফেলে দিতে হবে। এই এরকম করে চার ভাগ করে নিয়েছি আমি কপিগুলো। এটা বড় হয়ে গেছে, আমি তার জন্য এটাকে মাঝখান দিয়ে আরেকটা ভাগ করে নিব। এই দেখুন, এই সাইজের করে কেটে নিয়েছি আমি বাঁধাকপিগুলো। তো দেখুন, আমি একটা সুতলি নিয়েছি, এটা দিয়ে ওই বেঁধে নিতে হবে কপিটা, যেহেতু না খুলে যায়।
এই দেখুন, দেখুন কি সুন্দর কপিগুলো বাঁধা হয়ে গেছে। আমি এবার কপিগুলো ধুয়ে নিয়ে আসবো। বাঁধাকপিগুলো ধুয়ে নিয়ে আসলাম। আমি এখন বাঁধাকপিগুলো সিদ্ধ করার জন্য কড়াইতে জল দিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে গেছে, আমি কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিব ভাপানোর জন্য। বাঁধাকপিগুলো বেশি সিদ্ধ করা যাবে না, একটু ভাপাতেই হবে, অল্প অল্প ভাপাতে হবে। কপিগুলো সিদ্ধ হচ্ছে, আমি ততক্ষণে মশলাগুলো বেটে নিচ্ছি। প্রথমে আমি আদা কুচি দিয়ে দিচ্ছি। আদা বাটা হয়ে গেছে, আমি দিয়ে দিব পোস্ত, দিয়ে দিব কাজু বাদাম। কাজু আর পোস্ত বাটা হয়ে গেছে, তুলে নিব। কপিগুলো ভাপানো হয়ে গেছে, আমি তুলে নিব। কড়াইটা গরম হয়ে গেছে, কপিগুলো ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, কপিগুলো ভেজে নিতে হবে, আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। আপনারা যারা মাছ মাংস খেতে পছন্দ করেন না, তারা এই বাঁধাকপি রেসিপিটা রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে। তা আমার ভাজা কমপ্লিট, আমি তুলে নিব। দেখুন কি সুন্দর ভাজা হয়েছে। ভেজে রাখা কপিগুলো রান্না করার জন্য কড়াইতে এখন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিব সাদা জিরা, দিয়ে দিব একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, সবগুলো একসাথে দিয়ে মশলাটা ভালো করে কষাতে হবে। দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো, স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি টক দই। মশলাটা ভালো করে কষাতে হবে।
স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি চিনি। একটু গ্রেভি গ্রেভি রাখতে হবে, আমি তার জন্য বেশি জল দিলাম না। গ্রেভিটা রেডি হয়ে গেছে। আমি এই ভেজে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দেবো এক এক করে। বাঁধনগুলো আমি খুলে দিয়ে দিচ্ছি। তো আমার রেসিপিটা অলরেডি হয়ে গেছে, আমি এতে গরম মশলা দিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা তো বাঁধাকপি কুচিয়ে রান্না করে খেয়েছো, কিন্তু এভাবে কে কে খেয়েছো আমাকে কমেন্ট করে জানিও। তোমার বাঁধাকপিগুলো রান্না হয়ে গেছে, আমি তুলে নিব। দেখুন কি সুন্দর হয়েছে।
হ্যালো জান, কি খবর?
কি দাদু, কার সাথে কথা বলছো? এখানে কি করছো?
তোমার ঠাকুরমার সাথে কথা বলছি আমি।
ও,
তাকে ইয়া তাকে ফ্রান্সে, তাকে ফ্রান্সে।
ফানছে তাকে।
হুম,
তা আজকে খেতে যাবে না রান্নাঘরে?
হ্যাঁ খেতে তো যাবো। হ্যাঁ রাখ রাখ ভাই, ব্যস্ত আছি। আমার দিদি আমার জন্য কি বড় মাছ বলে ইয়া করছিল রান্না, ঠিক আছে? ওই বড় মাছ খেতে আসছি, পরে তোমার সঙ্গে ফিরিয়ে কথা হলো, ঠিক আছে? রাখ রাখ, ব্যস্ত আছি, রাখ। কি দিদি, এগুলো কি মাছ?
এগুলো এগুলো মাছ না ভাই, দেখ নিরামিষ বাঁধাকপি রান্না করেছি।
হ্যাঁ তুমি আমাকে কল করছো বড় মাছ আর বলো বাঁধাকপি,
আয় আয়, এটা বড় মাছের থেকেও টেস্ট হবে, তুই খেয়ে দেখ।
সেজন্য কই মাঠে আসছি রে, কি সুন্দর ঘ্রাণ, ঘ্রাণে পেটটা ভরে গেছে। দাও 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 দাও, দেই তো, দেখতে তো দেখা যায় পুরো মাছ, কাতলা মাছের পেটি মনে হয়।
খেয়ে দেখ।
হ্যাঁ
খেয়ে দেখ না, তারপরে বলছি।
আচ্ছা, হ্যাঁ রে কৃষ্ণের নাম লইয়া খেয়ে দেখি কি দেখি।
একবার খেলে কাল সকালে বলবি দিদি আবার রান্না করে দে।
হ্যাঁ আগে দেখি। কাতল মাছের পেটি কি তেল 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 করে রে, আমার বাপের জন্ম খায়নি। কি দারুণ হয়েছে। হুম হুম হুম, দেখছো বন্ধুরা, কাতল মাছের পেটি একদম পুরো।
খুব সুন্দর হয়েছে তোমার ইয়াটা।
বেশ, কালকে রান্না করে আবার খাওয়াবো।
আচ্ছা।
ভাই বল।
খুব ভালো হয়েছে।
দেখ।
একেবারে সেম মাছের পেটির মতো।
তো বন্ধুরা, রেসিপিটা খুব ভালো হয়েছে। আপনাদের কাছে কার কার এই রেসিপিটা ভালো লেগেছে তো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।
টাটা।